হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে ডাচ বাংলাতে লোনের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা ডাচ বাংলা ব্যাংকের যে বর্তমানে যে সুবিধাটি দিচ্ছে সেই সুবিধাটি আপনারা ভোগ করতে পারবেন লোনের জন্য। বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দেবেন যাতে নতুন ভিডিও মিস না হয়। মাত্র 11.5%-এই আমাদেরকে পার্সোনাল লোন দিচ্ছে ডাচ বাংলা ব্যাংকে। যদি আপনার পূর্বে আবার মানে লোন নিয়েছিলেন এরকম থাকেন তাহলে আপনারা 11%-এই আপনারা এই লোনের সুবিধাটি করতে পারছেন টেক ওভারের। আর নতুন যারা আছেন তারা 11.5%-এ আমরা লোনটি নিতে পারছি। তো এই লোনটি আমরা আসলে কিভাবে নিব আজকের এই ভিডিওতে দেখাবো যে মানে লোনের জন্য আবেদনটা কিভাবে করব। তো আমরা নেক্সাস পে অ্যাপে ঢুকলেই কিন্তু আমরা দেখতে পারি যে লোনের রেট কমলো এবং কত টাকা কত পার্সেন্ট সেটা কিন্তু উল্লেখ করা আছে। আর এইটা লোনটা আসলে পার্সোনাল লোন কারা কারা পাবে সেটা আপনাদেরকে ছোট্টভাবে একটু ধারণা দেই। যারা চাকুরি করে তারা পাবে, এরপর যারা হলো কোনো বাসার মালিক তারা পাবে, মানে বাড়ির মালিক সে যদি ভাড়ার ডকুমেন্টগুলো দেখাতে পারে সে পাবে, প্রবাসীরা পাবে, তারপর হলো ডক্টর পাবে, ইঞ্জিনিয়ার পাবে, আবার কোনো ব্যবসায়িক পাবে। ঠিক আছে, কোনো ব্যবসা করছে ওনার একটা লোন লাগবে, ওনারা পাবে। আর এই লোনের সর্বনিম্ন হলো 50,000 থেকে 20 লাখ পর্যন্ত পাবেন এই পার্সোনাল লোনটি। আর যারা প্রবাসীরা আছে তারা সর্বোচ্চ 10 লাখ পর্যন্ত লোন পাবে। প্রবাসী বলতে বুঝেছে যারা বাংলাদেশি প্রবাসী বাহিরে থাকে তারা এই লোনটা পাবে। তো এখন দেখাবো যে কীভাবে আপনারা আবেদন করবেন। আবেদন করা একদমই সহজ। আবেদন করতে হলে আপনাদেরকে ব্যাংকে গিয়েও আবেদন করতে পারবেন, অনলাইনেও আবেদন করতে পারবেন। তো অনলাইনের আবেদনটাই আজকে দেখাবো যে অনলাইনে আপনারা কীভাবে আবেদনটা করবেন। তো আপনারা সিম্পলিভাবে গুগলে চলে আসবেন। গুগলে চলে আসার পরে এখানে লিখবেন DBBL personal loan লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে দেখতে পাবেন যে DBBL retail product রয়েছে, ক্যালকুলেটর রয়েছে। আমি এটা ক্লিক করব না। Online retail loan application form যেটা আছে, মানে এটা লোনের যে আবেদনপত্র আছে সেটার মধ্যে আমরা ক্লিক করে দেব। এটার মধ্যে আমরা ক্লিক করলে আমরা এই আবেদন ফর্মটি পাবো। এটা আপনারা চাইলে ব্যাংকে গিয়েও ব্রাঞ্চের মধ্যে একটি কাগজ দিবে, সেটা আপনারা পূরণ করতে পারেন। অনলাইনে আবেদন করে গেলেই সবচেয়ে বেশি ভালো হয়। আপনারা বলতে পারবেন যে আপনি আবেদন করেছেন, কারণ প্রসেসিংয়েরও তো